কেন মেঘ হৃদয় আকাশে কেন মেঘ গাছে হৃদয় আকাশে তোমারে দেখিতে দেয় না মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে তোমারে দেখিতে দেয় না মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না ও হে খনি আলোকে আখিরো পলোকে তোমায় যবে পাই দেখিতে ওহে ওহে খুনি আলোকে আখির পলোকে তোমায় যবে পাই দেখিতে ওহে হারাই হারাই সদা হয় ভয় হারাই সদা হয় হারাইয়া ফেলি চকিতে আস নামি হারাইয়া হৃদয় না জুরাতে হারাইয়া পলক না পুরীতে হারাইয়া ফেলি চকিতে মাঝে মাঝে তবু দেখা পাই চিরদিন কেন পাই না ওহে কি করি